এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাত্র 200 টাকা থেকে যারা ড্রেস নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা অনেক বেশি স্পেশাল। আছি আমি ঢাকা নিউ সুপার মার্কেটে। চলেন দেখাই 200 টাকা থেকে কি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, আজকের ভিডিওটা স্পেশালি হচ্ছে যারা হচ্ছে রেগুলার ঘর থেকে বের হচ্ছেন, স্টুডেন্ট আছেন বা অফিসে আছেন তাদের জন্য, ঠিক আছে? কারণ এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো রেগুলার ইউজের জন্য। যেমন এই ড্রেসগুলো দেখেন, এগুলো হচ্ছে টপস স্টাইলে, একটু রাউন্ড শেপের মধ্যে একটা জিন্স দিয়ে বা টপস দিয়ে ক্যারি করলে খুব ভালো লাগবে। এগুলো হচ্ছে আপনার ফিতা আছে অ্যাডজাস্টেবল অ্যান্ড হাতাটাও খুব সুন্দর। এটার মধ্যে কালার আছে কয়েকটা, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন, এটা কিন্তু খুব ভালো লাগতেছে, সুন্দর না ড্রেসটা, পরলে কিন্তু অনেক ভালো লাগবে। তো এগুলো কত করে থাকছে? মাত্র 200 টাকা হলে আপনি এই রকম একটা সুন্দর ড্রেস পাবেন। এগুলো কাপড়গুলো কিন্তু বাটারফ্লাই টাইপ যে কাপড়গুলো আছে সেগুলোর মধ্যে। দেন বাটিকের মধ্যে লিলেনের এই ড্রেসটা আছে, এটাও খুব সুন্দর আরামদায়ক একটা ড্রেস, এটাও নিয়ে নিতে পারেন। প্রাইস খুবই রিজনেবল, মাত্র 200 টাকা। নেক্সট ওয়ান হচ্ছে এইটা, এটা হচ্ছে অনেকটা আপনার রম্পার স্টাইলে করা এই যে ডিজাইনটা, এটাও 200 টাকায় থাকবে। দেখেন এক ভিডিওতে আমি আপনাদেরকে কত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। দেন এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর এবং এটাও কিন্তু 200 টাকাতেই থাকবে, ঠিক আছে? দেন এইটা দেখেন, এটাও মাত্র 200 টাকায় থাকবে। তারপর হচ্ছে ব্ল্যাক যারা পছন্দ তারা এই ব্ল্যাক কালারের ড্রেসটা নিতে পারেন। এটার প্রিন্টটা খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। তারপর হচ্ছে এইটা দেখেন, এটাও খুব সুন্দর। তারপর হচ্ছে গ্রিন গ্রিন টাইপ প্রিন্টের মধ্যে যারা নিতে যাচ্ছেন, এই যে গ্রিন প্রিন্টের মধ্যে, এটা কিন্তু আনারকলি স্টাইলের একটা ড্রেস। হ্যাঁ, খুব নিচে দিয়ে আবার কুচি করা আছে, সুন্দর ড্রেসটা। এন্ড এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। যাদের ভালো লেগেছে তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। চলেন এবার আপনাদেরকে আমি কিছু ড্রেস দেখাবো যেগুলো হচ্ছে, এটা কি ওয়ান পিস না? এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন। যেমন এইটা দেখেন, এটা হচ্ছে ওয়ান পিসের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এখানে গলার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, হাতের মধ্যেও সুন্দর করে কাজ করা আছে। এন্ড নেক্সট ওয়ান হচ্ছে এটা, এগুলোর দাম হচ্ছে 300 করে, তাই না? আচ্ছা, 300 করে। সামনে একটা খুব সুন্দর করে একটা টার্সেল দেওয়া আছে, যে মতি টার্সেল, আর এখানে সিকোয়েন্সের কাজ। পুরোটা ড্রেসই অনেক বেশি সুন্দর, নিচে আবার লেস করা আছে। তারপর হচ্ছে এইটা দেখেন, এটাও খুব সুন্দর। এগুলো স্পেশালিটি হচ্ছে এটা একটু আটকানো, দুই সাইড কিন্তু এটা সুন্দর করে আটকানো আছে। তারপর এইটা দেখেন, এটাও খুব ভালো লাগতেছে, ঠিক আছে। তারপর এইটা দেখেন, একদম হালকা কালারের মধ্যে ড্রেস, যাদের পছন্দ তারা নেবেন। দাম হচ্ছে মাত্র 300 টাকা। এত সুন্দর জামা একটা যদি 300 টাকায় পান, নিবেন না কেন বলেন তো? এই দেখেন কি সুন্দর একটা জামা, ঠিক আছে, ভাল লাগতেছে কিন্তু দেখতে। এটার মধ্যে হচ্ছে আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, আনারকলি স্টাইলের একটা ড্রেস, এবং এটার গলার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে। দেন এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
আচ্ছা, এটার গলার মধ্যেও কাজ করা। তারপর হচ্ছে এইটা আছে, এটাও খুব সুন্দর। আমি দেখাচ্ছি এগুলো প্রত্যেকটারই কিন্তু অনেক ঘের, হ্যাঁ প্রত্যেকটারই মাশাআল্লাহ দিলে অনেক ঘের আছে। যেটা ভালো লাগছে, যা যেটা ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে পাঠাবেন। এই ড্রেসগুলো 300 টাকায় আপনি কোথাও পাবেন না তাদের কাছ ছাড়া। এই দেখেন সুন্দর ড্রেসগুলো কিন্তু অনেক। আচ্ছা, তারপর হচ্ছে এইটা আছে, এটাও খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে ড্রেস তো সবই ভাল লাগে, ব্ল্যাক কালার ড্রেস তো সবাইকে ভাল লাগে। দেখেন, আর এই কাজটা কিন্তু আলাদা করে সেট করা, আর গলার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। ঠিক আছে ভাইয়া, এগুলো ছিল মাত্র 300 টাকায়। ঠিক আছে, এরপর যেটা দেখাচ্ছি সেগুলো হচ্ছে এগুলা হচ্ছে কর্সেটের মধ্যে। আবারও কর্সেট নিয়ে আসা হয়েছে নতুন নতুন প্রিন্টে। কর্সেটের চাহিদা অনেক বেশি। আর এগুলো হচ্ছে একদম গার্মেন্টস কটনের মধ্যে, প্যান্ট থাকতেছে এটা, প্যান্টের মধ্যেও কাজ করা। আচ্ছা, তারপর এইটা দেখেন সুন্দর। আচ্ছা, তারপর হচ্ছে এইটা আছে, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা প্রিন্ট অনেক বেশি সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি দোকানে চলে আসবেন। দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা, রাদিয়া ফ্যাশন হাউসে 287 নাম্বার দোকান। আমি ভালো মতো অ্যাড্রেসটা বুঝিয়ে বললাম, 287 নাম্বার দোকান, রাদিয়া ফ্যাশন হাউস। চলে আসতে হবে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। ঢাকার বাইরে যে কোনোখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবেই এগুলো কিনতে পারবেন। আপনাদের যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে পছন্দ মতো কিনে নেবেন। এটাও খুব সুন্দর। আচ্ছা, দেন হচ্ছে এটা দেখেন, এটাও খুব ভালো লাগতেছে দেখতে। তারপর হচ্ছে এইটা আছে, ঠিক আছে। প্যান্টগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং সবগুলোই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। আপনাদের যেটা যেটা ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে দিয়ে নিয়ে নিতে হবে। সবগুলোই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, ঠিক আছে, সব প্যান্ট ফ্রি সাইজের। এই দেখেন সবগুলো কটন কাপড়ের মধ্যে, কটনের মধ্যে এখানে খুব সুন্দর করে আপনার কাজ করা আছে, টার্সেল দিয়ে হাতার মধ্যে কাজ করা। এগুলো কত করে থাকবে?
350।
আচ্ছা, এটা থাকবে 350 উইথ সালোয়ার। এই যে খুব সুন্দর রেডি করা একটা প্যান্ট 350 টাকায় মাত্র। আচ্ছা, এই দেখেন এটাও খুব সুন্দর, এই প্রিন্টটা খুব স্ট্যান্ডার্ড, ভালো লাগবে দেখতে পরলে। তারপর এইটা আছে, এটাও ভালো লাগবে। এরপর এইটা আছে, দুইটাই মানে ভালো লাগতেছে দেখতে। তো আপুরা যারা নিবেন একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। তো এই তো ছিল কালেকশনগুলো। চলুন তাদের অ্যাড্রেস দিয়ে দিই। যারা দোকানে আসতে চাচ্ছেন তারা সরাসরি দোকানেই চলে আসতে পারেন, আর যারা ফোনে মানে যোগাযোগ করতে চাচ্ছেন তারা চলে আসবেন। এই নাম্বারগুলোতে কল করবেন অনলাইন অর্ডারের জন্য। আর দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।